ও তুই এই বলছি, তোর মা কোথায় রে?
মা কাকিমার বাড়ি যাচ্ছে।
ও কাকিমার বাড়ি গেছে। আচ্ছা বলছি, তুই শোন তো, তুই ওদিকটা একটু খেয়াল রাখতো, তোর মা যদি আসে আমায় বলবি, বুঝলি? যা যা।
বাবা, মা আসছে।
হ্যাঁ মা আসছে, মা আসছে। একটা প্রিয় খাওয়া চলে আসছে। আসুক কিছু।
হ্যাঁ গো, তুমি না ছেলের মাথায় হাত রেখে দিব্যি করেছিলে?
তাতে কি হয়েছে? ওকে মরে গেছে না মরে যাবে?
মরুক ওর শত্রু।
আমিও তোমাদের দুজনেরই দিব্যি খেয়ে এতদিন ধরে লুকিয়ে লুকিয়ে মাল দিচ্ছি, তাতে কি হয়েছে? তোমাদের কোনো ক্ষতি হয়েছে?
আজকে কোনো ক্ষতি হয়নি বলে যে কালও কোনো ক্ষতি হবে না, এর তো কোনো মানে নেই। আমার কথা নয় ছেড়ে দাও। তুমি তোমার ছেলের মাথায় হাত রেখে মিথ্যে দিব্যি কাটবে?
হ্যাঁ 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 সেটাই, ছেলে তোমার একার না, ছেলে আমারও।
তাই বলে তুমি মিথ্যে দিব্যি কাটবে? কেমন বাবা তুমি?
উফ, খুব না ডিস্টার্ব করছিস তুই। এই এই এদিকে আয়, এদিকে আয়। আমি আজ এখানে ওর মাথায় হাত রেখে দিব্যি কাটছি যে আমি প্রত্যেকটা দিন এই ঘরে বসে মাল খাবো।
ছাড়ো, ছাড়ো ওকে।
আর এই দিব্যিটা কিন্তু আমি সারা জীবনই পালন করবো।
ছি, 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 ছি।
আমার দোকানের মালপত্রগুলো কোথায় গেল?
কি বলবো,
কি মালপত্র? দেড়শো পিস টায়ার, একশো পিস টিউব আর পঁচাত্তর পিস রিম, এগুলো কোথায়?
আমি কি করে জানি?
তুই কি করে জানবি মানে? এই দোকানটা কে চালায়, তুই না আমি? হ্যাঁ, আমার মালগুলো কিন্তু বার কর বলে দিচ্ছি। আমার কাছে কোনো খবর আছে তুই জগন্নাথের কাছে মাল বেচেছিস। আমার টাকাগুলো বার কর, আমার টাকাগুলো বার কর।
ওসব টাকা পয়সার বিষয়ে আমি কিচ্ছু জানি না।
এই আমার সঙ্গে পেঁয়াজি করছিস নাকি? হ্যাঁ, আমার সঙ্গে তুই পেঁয়াজি করছিস?
আরে আমি জানি না, আমি বললাম তো
টাকাগুলো বার কর, টাকাগুলো বার কর কিন্তু বলে দিচ্ছি। আমি কিন্তু আমরা কিন্তু পুলিশ বল কিন্তু বলিস, এখনো বলছি ভালো কথা, তুই বার কর আমার টাকা।
জানি না। আমি জানি না বলছি তো, আমি জানি না।
মনীষ,
কাকু, বাবাকে মেরো না, টাকা আলমারিতে আছে।
আমার খাচ্ছিস আর আমার পিছিয়ে ছুরি মারছিস? হ্যাঁ,
ছাড়ো ওকে, ছাড়ো, ছাড়ো।
এখানে কোনো টাকা নেই বলেছি,
আমি কিন্তু আমি কিন্তু জানি গেছি বলি,
কোনো টাকা নেই,
টাকা বার কর কিন্তু বলে দিচ্ছি।
আমার কোনো টাকা নেই।
তুই সরে যা, চলে যা,
সরবো না আমি, সরবো না।
মনীষ, মনীষ সত্যি কথা বল, টাকা কোথায় রেখেছিস? আমি কিন্তু তোকে পুলিশে দেবো। চিটিং বোঝ কোথাকার।
আমি জানি না, আমি তো বললাম আমি জানি না।
তুই জানিস না, তুই জানিস না?
তাহলে।